আমি আমার তরফ থেকে অবশ্যই কিং খানকে আমি বেস্ট উইশেস জানাতে চাই।
বাংলা সিনেমার দুই জনপ্রিয় মুখ বাংলাদেশের সুপারস্টার shakib khan আর ওপার বাংলার শ্রাবন্তী চ্যাটার্জি, এই দুই জুটির সিনেমাগুলো একসময় দুই বাংলাতেই দারুণ সাড়া ফেলেছিল। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে শ্রাবন্তী চ্যাটার্জি তাদের সেই সিনেমাগুলোর স্মৃতিচারণ করেছিলেন। বিশেষ করে shakib khan-এর সঙ্গে রোমান্টিক দৃশ্যের অভিজ্ঞতা নিয়ে তিনি খোলামেলাভাবে স্মৃতিচারণ করেছেন। শ্রাবন্তী বলেছেন, শাকিবের সঙ্গে কাজ করা একান্তই অন্যরকম এক অভিজ্ঞতা ছিল। পর্দায় তার সঙ্গে রোমান্টিক দৃশ্যগুলো যেন বাস্তবের মতোই জীবন্ত লাগত। ভাই রে ভাই, এই কথার পরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় নানা রকম গুঞ্জন। কেউ কেউ মজা করে বলছেন, এরা পর্দায় যেমন রোমান্টিক, বাস্তবেও এমন রোমান্টিক তো। আবার কেউ মজার ছলে লিখেছেন, শাকিব ভাই রোমান্সের স্কুল খুইলা দেওয়া উচিত। হ্যাঁ, গানটা বলাই যায়, স্কুল কুইলা ছেড়ে সাকিব স্কুল কুইলা ছে, স্কুল কুইলা ছেড়ে সাকিব স্কুল কুইলা ছে, সাকিব ভাই নায়িকাদের সাথে রোমান্সের স্কুল কুইলা ছে।